আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরের থেকে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখেন সবাই কেমন আছেন ভিডিও কমেন্ট করে জানাবেন। আমরাও আপনার তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার জন্য আজকে কিছু সাইকেল দেখানোর চেষ্টা করব। আজকে আর একটা সাইকেলের ভিডিও নিয়ে আসবো। এই যেটা দেখতেছেন এটা হলো ম্যাগনা কোম্পানির সাইকেল। অনেকেই বলে ভাই রাব ইউজ করার জন্য এবং ডেলিভারি কাজের বিভিন্ন অফিসিয়ালি কাজের জন্য আমাদের কিছু সাইকেল দরকার, তারাই বলদেরকে বলবো এই সাইকেলটা নিতে পারেন। এটা অনেক হেভি সাইকেল এবং অনেক গর্জিয়াস। আর এটা সম্পর্কে আজকে আমরা আলোচনা করব। এটা সাইজ হলো 26 হাফ, মানে 26.5। আর এটার নাম হলো ফিন্স। ম্যাগনা হলো কোম্পানির নাম, এটার নাম হলো ফিন্স। এই যে এখানে দেখবেন ফিন্সের লোগো থাকবে সামনে, এবং হ্যান্ডেলে দেখবেন খোদা করে ফিন্স লেখা থাকবে। এবং এটা টায়ারগুলো দেখছেন, এই যে এখানে ম্যাগনা গোল্ড টায়ার, অনেক উন্নত মানের টায়ার। আর ম্যাগনা অরিজিনাল টায়ার এরকম লেখা দেখে নেবেন। এবং চাকাতে লাইট দেওয়া আছে, এখানে দেখবেন সাইকেল লাইফ লেখা থাকবে। টায়ার রিং অনেক উন্নত মানের, কালারটা অনেক সুন্দর, ব্ল্যাক কালার। এটা একটা কালার ব্ল্যাক কালার। এটা সামনে কিন্তু কোম্পানি থেকে টানা ফরকের একটা টানা সাপোর্ট হিসেবে দেওয়া হয়েছে। এবং গ্রিপগুলো রাবারের সফট। এবং এটা হলো ডাবল ফ্রেম, এই যে 1 2, অনেকগুলো সিঙ্গেল থাকে কিন্তু এটা ডাবল ফ্রেমের। ফেডেলটাও দেখবেন অনেক উন্নত মানের ফেডেল। যারা অরিজিনাল সাইকেল খুঁজতেছেন, ভালো সাইকেল, তাদের জন্য এটা। এটা হলো ফিন্স, সিটে দেখবেন ফিন্স লেখা থাকবে, কারণ সিটটার ভিতরে নিচে দেখবেন স্প্রিং দেওয়া আছে। আর এটা ফুল চেইন কাভার, এই যে চেইন কাভারটা দেখবেন ফুল। এখানে দেখেন সাইকেল লাইফ, ওনাদের শোরুমে গেলে এই সাইকেল পাবেন, আর আমাদের কাছে পাবেন। স্ট্যান্ডটাও অনেক মজবুত, স্ট্রংটা আছে। দেখবেন ফিন্স, এটা রডের ক্যারিয়ার, সম্পূর্ণ রডের। এটা 80, 100 কেজি, 150 কেজি ওয়েট নেবেন, কিছু হবে না। অরিজিনাল টানা ফিন্সের তালা দেখবেন লেখা আছে সামনে, পিছনে একটা সুলাইট আছে। এই যে দেখেন এটা হলো 26.5, এটা একটি সাইজের 26.5, মানে 26 হাফ। তো আপনারা এটা চাইলে হ্যান্ডেল সিট বড় ছোটো করতে পারবেন। তো এটার দাম আমাদের স্ক্রিনে দেওয়া থাকবে এবং নেওয়ার জন্য আপনার মোবাইল নাম্বার আমাদের স্ক্রিনে দেওয়া থাকবে, ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনার স্ক্রিনশট দিয়ে পাঠাই দিবেন। আর আমাদের এই প্রোডাক্টগুলো নিতে চাইলে আপনাকে ফুল টাকা পাঠাইতে হবে না, আপনি অ্যাডভান্স হিসাবে অনলি মাত্র 2040 টাকা পাঠাবেন, হোম ডেলিভারি নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জেলা যে কোনো জায়গায় আপনি নিতে পারবেন অনলি মাত্র 800 টাকা ভাড়ার ভিতরে। আর আমাদের এখানে সব দেওয়া থাকবে, আপনারা বা দেখবেন ভিডিওতে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, দেখলে আপনি সব কিছু জানতে পারেন। আপনারা ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। পরবর্তী আরও নতুন ভিডিও নিয়ে আসবো।